Candies. Candies.
Candy, মিছরি, মিছরি, জমাট বাঁধা মিষ্টান্ন।
Conjectures. Conjectures.
অনুমান, ধারণা, আন্দাজ, ঠাউর, অনুমান করা, আন্দাজ করা, আঁচ করা।
Defile. Defile.
অপরিষ্কার, অপবিত্র করা।
Bloodless. Bloodless.
রক্তপাতহীন, রক্তশূন্য, রক্তাল্পতাগ্রস্ত, মৃত, ক্লান্ত, পরিশ্রান্ত, অবসন্ন, দুর্বল, ক্ষীণ, হীনবল, শ্রান্ত, নিরক্ত, রোগা, রক্তহীন।
Embassy. Embassy.
দৌত্যকর্মে নিযুক্ত কর্মীবৃন্দ, দূতাবাস।
Artesian. Artesian.
Artesian, আর্তেজীয়।
Case. Case.
আধার, বাক্স, খাপ, কোষ ঘটনা, মকদ্দমা, আদালতে নালিশ। ব্যকারক।
Augural. Augural.
শাকুনতত্ত্বগত।
Borderlines. Borderlines.
সীমান্তরেখা, সীমারেখা।
Cracks. Cracks.
ফাটল, ছিদ্র, চটা, চির খাতোয়া, চির খাতান, মটকান, মটকাইয়া দেওয়া, চটান, সশব্দে ভঙ্গ করা, শব্দ করিয়া ভাঙ্গা, পাগল করা, দম্ভ করা। চলুন অনুশীলন করা যাক।
Candies. Candies.
Candy, মিছরি, মিছরি, জমাট বাঁধা মিষ্টান্ন।
Conjectures. Conjectures.
অনুমান, ধারণা, আন্দাজ, ঠাউর, অনুমান করা, আন্দাজ করা, আঁচ করা।
Defile. Defile.
অপরিষ্কার, অপবিত্র করা।
Bloodless.
Bloodless.
রক্তপাতহীন, রক্তশূন্য, রক্তাল্পতাগ্রস্ত, মৃত, ক্লান্ত, পরিশ্রান্ত, অবসন্ন, দুর্বল, ক্ষীণ, হীনবল, শ্রান্ত, নিরক্ত, রোগা, রক্তহীন।
Embassy. Embassy.
দৌত্যকর্মে নিযুক্ত কর্মীবৃন্দ, দূতাবাস।
Artesian. Artesian.
আর্তেজিয়ান, আর্তেজীয়।
Case. Case.
আধার, বাক্স খাপ, কোষ ঘটনা, মকদ্দমা, আদালতে নালিশ। ব্যকারক।
Augural. Augural.
শাকুনতত্ত্বগত।
Borderlines. Borderlines.
সীমান্তরেখা, সীমারেখা।
Cracks. Cracks.
ফাটল, ছিদ্র, চটা, চির খাতোয়া, চির খাতান, মটকান, মটকাইয়া দেওয়া, চটান, সশব্দে ভঙ্গ করা, শব্দ করিয়া ভাঙ্গা, পাগল করা, দম্ভ করা। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।